নমস্কার বন্ধুরা, আমি পরিণীতা নিয়ে চলে এসেছি আজ নতুন আবার একটি গল্প। কেমন লাগছে আমার গল্প জানাও কমেন্ট বক্সে। আর স্টোরিজ উইথ পরিণীতাকে সাবস্ক্রাইব করছো না কেন? ঝটপট করে ফেলো সাবস্ক্রাইব। আজকের গল্প সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের আম কুড়াতে সাবধান। শুনতে থাকো। ফুটবল ম্যাচ দেখতে যাব বলে সেজেগুজে তৈরি হচ্ছিল। হঠাৎ কোত্থেকে এসে বাধা দিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। মুহুর্মুহু বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন অবস্থাটা যেন আরো সাংঘাতিক করে ফেলল। মন মরা হয়ে বসেই রইলুম। সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির দাপট যখন কমে গেল, তখন দেখলুম ছোট মামা কাক ভেজা হয়ে বাড়ি ফিরছেন। একটু পরে পোশাক বদলে একটা লণ্ঠন জেলে ছোট মামা ঘরে ঢুকলেন। আমাকে দেখে বললেন, এ কি রে পুটু, তুই অন্ধকারে ভূতের মতো বসে আছিস যে? বললুম, ধুস, ফুটবল ম্যাচ পণ্ড হয়ে গেল। ছোট মামা টেবিলে লণ্ঠন রেখে বললেন, তাতে কি হয়েছে, যে আমার ঝাঁপুইতলা বাঁধলাম কাঁকুরহাটি খেলা, ও খেলা কি দেখার যোগ্য? বলে উনি ফিক করে হাসলেন। চাপা স্বরে ফের বললেন, চল বেরিয়ে পড়ি। একটু অবাক হয়ে বললাম, কোথায়? ছোট মামা আরো চাপা স্বরে বললেন, ফেরার সময় শর্টকাটে সিঙ্গি মশাইয়ের বাগানের পাশ দিয়ে এলুম। বললে বিশ্বাস করবি না পুটু, ঝড় বৃষ্টির চোটে বাগানে সব আম পড়ে গেছে। এই জ্যৈষ্ঠী মাসের আম, বুঝলি তো, সবই গাছ পাকা। অন্ধকারে কি করে দেখতে পেলেন ছোট মামা? তুই একটা বোকার বোকা। ছোট মামা একটু চটে গেলেন। বিদ্যুতের ছটায় দেখলুম না, সারা বাগানের তলায় পাকা আম ছড়িয়ে আছে, চল কুড়িয়ে আনি। কিন্তু ছোট মামা, বাগানে ভোলা আছে যে। ভোলা সাংঘাতিক লোক। ভোঁদা বলছিল সিঙ্গি মশাই ভোলাকে নাকি তার বন্দুকটা দিয়েছেন, দেখতে পেলেই। আমার কথায় বাধা দিয়ে ছোট মামা বললেন, ভোঁদা তোর চেয়েও বোকা। সিঙ্গি মশাই বন্দুক দেবেন ভোলাকে? ভোলা বন্দুক ছুটতে জানে? তাছাড়া বন্দুকটা বাড়িতে না থাকলে সিঙ্গি মশাইয়ের বাড়িতে ডাকাত পড়বেই পড়বে, তুই জানিস? ওঠ, দেরি করা ঠিক নয়।
দোনামোনা করে বললুম, বন্দুক না পেলেও ভোলা খুব সাংঘাতিক লোক ছোট মামা, ওর গোঁফ আর চোখ দুটো দেখলেই ভয় করে। ছোট মামা আমার কথায় কান দিলেন না। কোত্থেকে একটা চটের থলে আর টর্চ নিয়ে এলেন। বললেন, ভোলা এতক্ষণ খেতে গেছে, চলে আয়। আর শোন, জুতো খুলে ফেল, খালি পায়ে যাব। সিঙ্গি মশাইয়ের আম বাগানটা গ্রামের শেষ মাঠের ধারে। বাগানের মধ্যিখানে একটা মাচার উপর ছোট্ট ছাউনি আছে। ভোলা সেখানে বসে বাগান পাহারা দেয়। সে দারুণ ধূর্ত লোক। বাগানের আনাচে কানাচে কেউ পা বাড়ালে কি করে যে সে টের পেয়ে যায় কে জানে। আর টের পেলেই এমন হাঁক ছাড়ে যে পিলে চমকে যায়। গত মাসেই তো কচি আম কুড়ানোর জন্য ভোঁদার সঙ্গে গিয়ে কি বিপদেই না পড়েছিলুম। আমি তো দিশেহারা হয়ে পালিয়ে বেঁচেছিলুম। ওদিকে ভোঁদা ওর হাতে ধরা পড়ে সে এক কেলেঙ্কারি। ভোঁদাকে শাস্তিটা অবশ্যই দিয়েছিলেন ভোঁদার বাবা হাবুল বাবু। পাড়া শুদ্ধ লোকের সামনে কান ধরে উঠবোস করানোর শাস্তি, ছ্যা ছ্যা। ভোঁদা তো কিছুদিন বাড়ি থেকে লজ্জায় বেরোতেই পারেনি, স্কুলে যাওয়া তো দূরেরই কথা। সেই কথা ভেবে আমার খুব অস্বস্তি হচ্ছিল। কিন্তু ছোট মামার অবাধ্য হওয়ার সাহসও আমার নেই। তাছাড়া ছোট মামা না থাকলে কে আমাকে শহরে কিংবা গঞ্জের মেলায় নিয়ে যাবে? পৃথিবীতে সবসময় কোথাও না কোথাও কত সুন্দর সব ঘটনা ঘটছে। ছোট মামা না নিয়ে গেলে আমি একা সেসব দেখতেই যে পাবো না। সন্ধ্যার অন্ধকার আজ বেজায় গাঢ়। আকাশের কোনায় দূরে মাঝে মধ্যে বিদ্যুতের ঝিলিক। চারিদিকে ব্যাঙ পোকামাকড় তুল কালাম গান জুড়ে দিয়েছে। সিঙ্গি মশাইয়ের আম বাগানের দিকে যত এগোচ্ছি তত যেন অস্বস্তিটা বেড়ে যাচ্ছে। ছোট মামা পায়ের কাছে সাবধানে টর্চের আলো ফেলে হাঁটছেন, তার পিছনে থলে হাতে আমি হাঁটছি। কতক্ষণ পরে ছোট মামা থমকে দাঁড়িয়ে চাপা স্বরে বললেন, ভোলার কুড়ে ঘরটাতে লণ্ঠন জ্বলছে বটে, তবে বাজি রেখে বলতে পারি ব্যাটার ছেলে নেই। কি করে বুঝলেন ছোট মামা? দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম না, ভোলা ওখান দিয়েই তো খেতে যায়।
ভোলার টর্চ আছে বুঝি? থাকবে না? তুই বড্ড বোকা পুটু, রাত বিরেতে টর্চ ছাড়া কেউ বাগানে পাহারা দিতে পারে? তবে আর কথা নয়, আয় তোকে বাগানের শেষ দিকটাতে একখানে বসিয়ে রাখবো, আর আমি আম কুড়িয়ে আনবো। চুপচাপ বসে থাকবি কিন্তু। ছোট মামা, কথাটা বলতে গিয়ে আর পারলুম না। ভোঁদা বলেছিল ওই বাগানের কোন গাছে কবে নাকি কে গলায় দড়ি দিয়ে মরে গিয়েছিল, আর ভূতটা নাকি এখনো আছে। তবে সে ভোলার ভয়ে বেরুতে পারে না, কিন্তু ভোলা বাগানে না থাকলে তবেই সে বেরিয়ে এসে লোকেদের ভয় দেখায়। তো ছোট মামা ধমক দিলেন চাপা গলায়, চুপ, খালি ছোট মামা ছোট মামা বলে আমাকে একেবারে প্রায় টানতে টানতে নিয়ে চললেন। জল কাদা জমে আছে ঘাসের ফাঁকে, পা পড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত শব্দ হচ্ছে। প্রতিবারই ধমক খাচ্ছি, হেই দাঁড়া, হেই। টর্চের আলোর দিকে চোখ রেখে হাঁটতে হচ্ছে। ঠিক কথা, আসলে আমি সেই ভূতটার কথা ভেবে এদিক ওদিক তাকাচ্ছিলাম। ভোলা যে এখন বাগানে নেই। কিছুক্ষণ পরে ছোট মামা আমাকে এক জায়গায় দাঁড় করিয়ে বললেন, তুই এখানেই বসে থাক, আমি গাছ পাকা আম ছাড়া কুড়োবো না। ওই দেখ কত পাকা আম। টর্চের আলোয় হলদে কয়েকটা আম দেখতে পেয়েই আমি ভূতের ভয়টা ভুলে গেলাম। এইসব আম নাকি সেরা জাতের আম, একটুও আঁশ নেই, একেবারে ক্ষীরের সন্দেশের মতো নাকি স্বাদ। থলে নিয়ে ভিজে ঘাসে বসে থাকা যায় না, তাই উঠে দাঁড়ালো। ছোট মামা এদিক ওদিক টর্চের আলো ফেলে পাকা আম কুড়িয়ে আনছেন। আহ, মিঠে গন্ধে আমার মুখে জল আসছে। কিন্তু এখন কি আম খাওয়ার সময়? থলে প্রায় অর্ধেক ভরে গেল কিছুক্ষণের মধ্যে। ছোট মামা বললেন, এবারে আমি যাচ্ছি বাতাসা ভোগ গাছটার কাছে, খাসা আম, বুঝলি পুটু? তুই চুপচাপ বসে থাক, তবে কান খাড়া রাখবি কিন্তু। ভোলা বাগানে আসার সময় গান গাইতে গাইতে আসে, শুনতে পেলেই তুই ডাকবি। ছোট মামা টর্চের আলো ফেলতে ফেলতে আম গাছের অজস্র গুড়ির আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। কোনো গাছের মাথায় একটা পাখি ডানার জল ঝাড়ল। সেই শব্দেই আমার বুকটা ধড়াস করে উঠেছিল। কিন্তু সুস্বাদু আমের মিঠে গন্ধ আমার ভয়টা ক্রমশ তাড়িয়ে দিচ্ছিল।
কতক্ষণ পরে ধূপ ধূপ শব্দে ছোট মামা এসে গেলেন। না, গাছটা খুঁজে পেলুম না। ওদিকে দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম, ভোলা আসছে। ছোট মামা, বড্ড অন্ধকার যে। টর্চ জ্বালিয়ে আর ভোলা দেখতে পাক, খালি বোকার মতো কথাবার্তা। থলেটা দে আমায়, আর আমার এই হাতটা ধরে থাক, ছাড়বি না বলে দিচ্ছি। ছোট মামা আম ভর্তি থলেটা নিলেন, কিন্তু ওর একটা হাত ধরেই আমি ছেড়ে দিলাম। উফ, কি সাংঘাতিক ঠান্ডা হিম হাত রে বাবা। ছোট মামা বললেন, কি হলো, হাত ছাড়লি কেন? আপনার হাত যে বিচ্ছিরি ঠান্ডা। ধুর বোকা, জল কাদা ঘেটে আম কুড়িয়েছি, হাত ঠান্ডা হবে না? চলে আয় শিগগির। এই সময় সত্যিই ভোলার হেঁড়ে গলার গান শুনতে পেল। ছোট মামার বরফের মতো ঠান্ডা হাতটা অগত্যা চেপে ধরে থাকতে হলো। ছোট মামা এবার প্রায় হন্তদন্ত হয়ে দৌড়চ্ছেন, আমিও দৌড়চ্ছি। কতক্ষণ দৌড়েছি জানি না। আমি এবার হাঁপিয়ে পড়লাম। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা, আমার পা ব্যথা করছে যে। ছোট মামার মনে দয়া হলো, বললেন, অনেকটা ঘুরপথ আসতে হলো, কিন্তু কি আর করা যাবে, এবার আস্তে সুস্থে যাওয়া যাক। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, এখানে ওখানে ঝাঁকে ঝাঁকে জোনাকি জ্বলছে। কাছে কোথায় আচমকা শেয়াল ডাকতে থাকলো। একটু ভয় পেয়ে বললাম, আমরা কোথায় এসে পড়লাম ছোট মামা? নদীর ধারে, বুঝলি না? ভোলার চোখ রাত বিরেতেও দেখতে পায়, তাই পুরো গ্রামটার পাশ দিয়ে ঘুরতে হলো। এই বলে ছোট মামা অদ্ভুত শব্দে হাসলেন। তা পুটু, এবার একটা আম টেস্ট করে দেখি, কি বলিস? সিঙ্গি মশাইয়ের বাগানের আমের এত নাম ডাক, দেখি সত্যি কি না? ছোট মামা সেখানেই বসে পড়লেন। তারপর তেমনি অদ্ভুত শব্দে আম খেতে শুরু করলেন। চুপচাপ দাঁড়িয়ে আছি আর ভাবছি এবার বোধহয় আমাকেও একটা আম খেতে দেবেন ছোট মামা, কিন্তু উনি যেন আমার কথা ভুলেই গেছেন। ক্রমাগত আম খাচ্ছেন আর আটিগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছেন। শব্দ শুনে বুঝতে পারছি ওগুলো জলেই পড়ছে। কিছুক্ষণ পরে না বলে আর পারলাম না। কেমন আম ছোট মামা?
ফার্স্ট ক্লাস, তুই খেলে টের পেতিস পুটু। কিন্তু কি আর করা যাবে, সবগুলো তো আমি ঝোঁকের বসে খেয়ে ফেললাম। প্রায় ভ্যাঁ করে কেঁদে ওঠার মতো বললাম, হ্যাঁ সব? হ্যাঁ, তোর কথা মনেই ছিল না, বরং তার বদলে তোকে একটু আদর করি। বলে ছোট মামা আমার মাথায় তারপর মুখে হাত বুলাতে লাগলেন। উফ, কি অসহ্য ঠান্ডা হাত! আমি চেঁচিয়ে উঠে বললুম, আর না ছোট মামা, বড্ড ঠান্ডা লাগছে যে। এর গন্ধ কেমন মিটে টের পাচ্ছিস বল ফুটু? এই নে আমার হাত শোক। ছোট মামার আঙুল আমার নাকে ঢুকতেই আঙুলটা চেপে ধরলুম। তারপর টের পেলুম আঙুলটা বেজায় শক্তও বটে, আঙুল না হাড়। রাগে দুঃখে কেঁদে ফেললুম। ছোট মামা আদুরে গলায় বললেন, উফ, কেঁদো না ছোড়া, কেঁদো না, কাল তোমায় আম খাবো। এবার আমি নদীর জলে হাত ধুয়ে আসি। ছোট মামা যে এমন অদ্ভুত কাণ্ড করবেন কল্পনাও করিনি। উনি উঠে গেলেন হাত ধুতে। গেলেন তো গেলেনই, আর ফেরার নাম নেই। জলের উপর এতক্ষণে তারা ঝিলমিল করছে দেখতে পেলাম। আবার একদল শেয়াল ডেকে উঠল। তখন ভয় পেয়ে ডাকলুম, ছোট মামা, ও ছোট মামা। কিন্তু কোনো সাড়া এলো না। আমি এবার মরিয়া হয়ে আরো জোরে ওকে ডাকতে থাকলাম, ছোট মামা, ও ছোট মামা, ছোট মামা, ও ছোট মামা। কিছুক্ষণ পরে একটু দূরে টর্চের আলো ঝিলিক দিল। তারপর ছোট মামার গলা ভেসে এলো, পুটু, হ্যাঁ পুটু। সাড়া দিল। ছোট মামা দৌড়াতে দৌড়াতে কাছে এলেন। তারপর টর্চের আলোয় খালি থলে রেখে প্রচন্ড খাপ্পা হয়ে বললেন, বিশ্বাসঘাতক, এইটুকু ছেলের হাড়ে হাড়ে এত বুদ্ধি! নদীর ধারে শ্মশানের কাছে আম নিয়ে পালিয়ে এসেছে, তারপর হায় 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 সব আমগুলো একা সাবার করেছে। অবাক হয়ে বললাম, ছোট মামা আপনি তো। উনি থাপ্পড় তুলে বললেন, আমি তো মানে? মিথ্যুক কথাকার। না ছোট মামা, আপনি তো আমাকে এখানে এনে আমগুলো একা খেয়ে তারপর নদীর জলে হাত ধুতে গেলেন। দেখি তোর মুখ শুকে। আমার মুখে আমের গন্ধ পেয়ে ছোট মামা আরো তর্জন গর্জন জুড়ে দিল। ওকে কিছু বলার সুযোগই পাচ্ছিলুম না। একটু পরে উনি হতাশ হয়ে ভিজে ঘাসে বসে পড়লেন।
বাতাসা গাম গাছটা খুঁজে না পেয়ে ফিরে এসে দেখি তুই নেই। ভাবলুম ভোলা আসছে টের পেয়ে তুই বুঝি বাড়ি চলে গেছিস। বাড়িতে তোকে দেখতে পেলুম না। তারপর তোকে ডেকে ডেকে, ওহ পুটুরে, তুই এমন করবি আমি ভাবতেও পারিনি। বিশ্বাস করুন ছোট মামা, আমি আম খাইনি, আপনি খেয়েছেন। আবার মিথ্যে কথা? তোর মুখে আমের গন্ধ। আপনি তো আদর করেছিলেন একটু হাতে, কি সাংঘাতিক ঠান্ডা হাত আপনার। আমার হাত ঠান্ডা? বাজে কথা বলবি না পুটু। বলে ছোট মামা ওর একটা হাত আমার গলায় ঠেকালেন। বল এবার, আমার হাত ঠান্ডা না গরম? কি আশ্চর্য, ছোট মামার হাত তো মোটেই তেমন ঠান্ডা নয়। অমনি বুকটা ধরাস করে উঠল। তাহলে কে ছোট মামা সেজে আমাকে নদীর ধারে শ্মশানে এনেছিল? তার আঙুলটা নিরেট হাড় কেন? আর ভাবতে পারলুম না। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা, তাহলে সিঙ্গি মশাইয়ের বাগানে সেই গলায় ধরে ভূতটা আপনি সেজে আমাকে এখানে টেনে এনেছিল। Shut up! বলে ছোট মামা উঠে দাঁড়ালেন। খালি বাজে গপ্প, মিথ্যুক, লোভী, বিশ্বাসঘাতক, তোর শাস্তি পাওয়া উচিত। থাক তুই শ্মশানে পড়ে, আমি চললুম। ছোট মামা দৌড়তে থাকলেন, আমি মরিয়া হয়ে ওকে অনুসরণ করলাম। ভাগ্যিস ওকে টর্চ জেলে দৌড়তে হচ্ছিল, তাই ওর নাগাল পেতে অসুবিধা হচ্ছিল না। যাই হোক, বাড়ি ফিরে দুজনেই ঘটনাটা চেপে গিয়েছিল। ছোট মামা বলে দিলে মা ওকে খুব বকাবকি করতেন। আমি বললে শুধু মা নন, বাবাও আমাকে মিথ্যুকের চূড়ামণি আর পেটুক সাব্যস্ত করে একটা জব্বর শাস্তি দিতেন। ছোট মামা রাগ পড়তে 3 দিন লেগেছিল। তবে আমার কথা উনি কিছুতেই বিশ্বাস করেননি। আমার মনে এই দুঃখটা আজও থেকে গেছে। তবে ঠকে শিখেছি, আম কুড়াতে গেলে সাবধান থাকাই উচিত। আর হ্যাঁ, বোঁদাকে ঘটনাটা চুপি চুপি বলতেই সে আমায় চিমটি কেটে বলেছিল, তুই সত্যি বোকা রে পুটু, গলায় ধরে ব্যাটার ছেলে যখন আম সাবার করছিল তুই রাম বলতে পারতিস? রাম নামে সব ভূত জব্দ, আমের বদলে রাম, মনে রাখিস। তাহলে কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলো না কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলো বেশি বেশি করে লাইক করো। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের গল্পে। ততক্ষণ ভালো থেকো, ভালো রেখো।